হরিওঁ, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী, পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো তিরানব্বই সনের সংস্করণ হইতে পাঠ। তোমরা অখণ্ড, তোমরা অখণ্ড, কিন্তু জানো কি মা, অখণ্ড কথাটা কত বড়? জগতের সকলকে নিজের বুকের ভিতর টানিয়া আনিয়া আপন করিবে, এই সাহস, এই শৌর্য, এই পটুত্ব, এই যোগ্যতা আছে যাহার, তাহার নাম অখণ্ড। তোমরা তোমাদের পদবীর মর্যাদাটুকু স্মরণে রাখিও। চারিদিকে নানা মতের নানা পথের যত মানুষ দেখিতে পাও, তাহাদের প্রত্যেককে আমাদের স্নেহ পাশে আমরা বাঁধিয়া ফেলিব। এ কাজ সহজ নহে, আবার কঠিনও নহে। যে সাধন করে সে সব করিতে পারে। অসাধকের নিকটে সহজ কাজও কঠিন, সাধকের নিকটে কঠিন কাজও সহজ। তোমরা প্রতিজনে সাধক হও, নামেই অখণ্ড থাকিও না, সাধন করিয়া প্রকৃত অখণ্ড হও। মেয়েদের ভিতরে এত শক্তি আছে যে বলিবার নহে। আমি আমার মাকে বিশ্বাস করিতাম, এই জন্য আমি পৃথিবীর সকল মেয়েকে বিশ্বাস করি। নারী জাতির প্রতি ঘৃণা, অবজ্ঞা, সন্দেহ, সংশয় বা অন্যরূপ ভাব আর যাহারই থাকুক, আমার নাই। এই জন্যই আমি চাহি যে সকল স্থানে আমার কন্যারা জনে জনে অগ্রণী হইয়া অবিলম্বে সমাজের কল্যাণ কর্মে হস্তার্পণ করুক। বিগত প্রতিনিধি সম্মেলনের পরে আমি তোমাদের নিকটে স্বভাবতই এই প্রত্যাশা করিব যে তোমরা জনে জনে চতুর্দিকে নিত্য নূতন কল্যাণ কর্মের সূচনা করো। অখণ্ডরা যে একটা প্রচলিত ধাঁচের সম্প্রদায় মাত্রই নহে, পরন্তু সত্য সত্যই জগতের সকল মানব মানবীর হিতচিন্তক ও সাধক, ইহা তোমাদের কর্মে ও চিন্তায় সমভাবে প্রমাণিত হওয়া প্রয়োজন। একজনেও অলস থাকিও না, প্রতিজনে আবিষ্কার করিতে চেষ্টা করো কি করিলে নিজের শক্তিকে পূর্ণরূপে জগৎ কল্যাণে প্রয়োগ করিতে পারিবে। ইহার মধ্য দিয়াই তোমাদের জীবন সার্থক হউক।
জগৎ কল্যাণ। মাতা স্নেহবশে সন্তানকে স্তন্যদান করেন। কতক সময়ে ইহা মোহ ব্যতীত আর কিছুই নহে। অন্তরে হয়তো তখন তাহার প্রকৃত স্নেহ নাই, তবু স্তন্যদান শিশুর জীবন রক্ষা করে। এই জন্য শিশু আজীবন মায়ের নিকট ঋণী থাকিবে, আমৃত্যু মায়ের নিকট কৃতজ্ঞ থাকিতে হইবে। কিন্তু মাতা যদি স্তন্যদানের সঙ্গে সঙ্গে সজাগ মনে এই চিন্তাটি করিতে পারেন, আমার স্তন্যপান করিয়া এই শিশু জগৎ কল্যাণকারী মহামানব হউক, তাহা হইলে এই মাতার ঋণ এক জন্মে কেন, শত জন্মেও শোধ করিবার নহে। পিতা যে পুত্রকে পালন করেন তৎসম্বন্ধেও ওই একই কথা। দোকানদার খাবার বেচে, লাভই তার উদ্দেশ্য, কিন্তু খাদ্য বিক্রয়ের কালে যদি সে মনে মনে চিন্তা করিতে থাকে, আমার প্রদত্ত খাদ্য খাইয়া মানুষটা মানুষের মতো মানুষ হউক, তাহা হইলে সে যাহা করিল তাহার তুলনা নাই। হরিওঁ, জয় গুরু।